নমস্কার বন্ধুরা, আজ 24শে জুলাই। আপনারা সকলেই জানেন আগামীকাল 23শে জুলাই লোকসভা অধিবেশনে দেশের বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2024 ও 25 অর্থবর্ষের দেশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন। তো দেশের এই পূর্ণাঙ্গ বাজেটেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট অধিবেশনে কি কি বিষয়ের উপর ঘোষণা করে জানিয়েছেন, তো সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাতে চলেছি। অর্থাৎ PM Kisan প্রকল্পের যে বার্ষিক 6000 টাকার বদলে আপনাদের যে 8000 ও 12,000 টাকা দেওয়ার কথা ছিল, তো সত্যি কি কাল দেশের পূর্ণাঙ্গ বাজেট অধিবেশনে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছে? অর্থাৎ বার্ষিক 6000 টাকার বদলে এবার সত্যি কি 8000 টাকা ও 12,000 টাকা করে কৃষকদের দেবে? তো এই টাকা বৃদ্ধি করা হলেও কৃষকদের কবে থেকে এই টাকা দেবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা যদি এর বিষয়ে বিস্তারিতভাবে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো আগামী 23শে জুলাই বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2024 ও 25 অর্থবর্ষের যে লোকসভা অধিবেশনে দেশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন, তো সেই বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কী কী বিষয়ের উপর ঘোষণা করেছেন, তো সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এবং এরই পাশাপাশি PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ও কিন্তু এখানে জানানো হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে কেন্দ্র সরকারের বাজেটে কৃষিখাতে বরাদ্দ 1.52 লক্ষ কোটি টাকা, চাষিদের জন্য কি থাকলো বাজেটে? PM Kisan প্রকল্পের টাকা কি বৃদ্ধি করা হলো? বার্ষিক 6000 টাকার বদলে 8000 ও 12,000 টাকা হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু বলা হয়েছে যে কৃষিখাতে 1.52 লক্ষ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে এবছর, অর্থাৎ 2024 ও 25 অর্থবর্ষের জন্য। তো PM Kisan প্রকল্পের জন্য কি সত্যি কি টাকা বৃদ্ধি করা হলো, অর্থাৎ 1.52 লক্ষ কোটি টাকা যে কৃষিখাতে বৃদ্ধি করা হয়েছে, তো PM Kisan প্রকল্পে কিন্তু টাকা বৃদ্ধি করা হয়েছে কিনা, অর্থাৎ 6000 টাকার বদলে 8000 ও 12,000 টাকা করা হয়েছে কিনা, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো তারপরে এখানে জানানো হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনে 23শে জুলাই 2024 সালে দেশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন। জাতীয় গণতন্ত্রের জোট সরকার 11তম বাজেট পেশ করেছেন। এই সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষিখাতে নিয়ে বড় ঘোষণা করেছেন। মোদী সরকারের তৃতীয় মেয়াদে প্রথম বাজেট 23শে জুলাই সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই বাজেটে কৃষিখাতে নিয়ে বিশেষ নজর দেওয়া হয়েছে। কৃষকদের আয় বাড়াতে একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে। কৃষি ও কৃষিখাতের জন্য বাজেটে 1.52 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তো বন্ধুরা, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দেশের তৃতীয়বারে প্রধানমন্ত্রী হওয়ার পর 11তম কিন্তু বাজেট পেশ করেছেন, অর্থাৎ তৃতীয়বারের জন্য কিন্তু বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তবে এই বাজেটে এবার কিন্তু কৃষক ও কৃষিখাতের জন্য 1.52 লক্ষ কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের এই পূর্ণাঙ্গ বাজেটে শুধুমাত্র কৃষিখাতে বিনিয়োগ নয়, এরই পাশাপাশি বিভিন্ন কর্মসংস্থানে বেকার যুবক ও যুবতীদের চাকরির সুযোগ, প্রধানমন্ত্রী আবাস যোজনা আরও 3 কোটি বাড়ির তৈরি বরাদ্দ, মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক ন্যায় বিচার, উৎপাদন ও পরিষেবা, নগরায়ন, শক্তি উদ্যাপন ও গবেষণা এবং সরকারি আমদানি শুল্ক কমিয়ে নেওয়া দাম কমেছে সোনা, রূপো, মোবাইল ফোন, লিথিয়াম ব্যাটারি এবং চামড়া জাতীয় দ্রব্য। দাম কমেছে সৌর বিদ্যুতের। নতুন প্রজন্মের জন্য সংস্কার ইত্যাদি ক্ষেত্রে 2024 ও 25 অর্থবর্ষে পূর্ণাঙ্গ বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ঘোষণা করেছেন। তো বন্ধুরা, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 23শে জুলাই 2024 ও 25 অর্থবর্ষে দেশের যে পূর্ণাঙ্গ বাজেট ঘোষণা করেছেন, শুধুমাত্র সেই বাজেটে কৃষিখাতে বিনিয়োগ নয়, এরই পাশাপাশি বিভিন্ন প্রকারের কিন্তু বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ এবং বিভিন্ন জিনিসপত্রের দাম এবং কর ছাড়ের বৃদ্ধি ইত্যাদি কথা কিন্তু ঘোষণা করেছেন। তবে এরই পাশাপাশি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 2024 ও 25 অর্থবর্ষের দেশের এই পূর্ণাঙ্গ বাজেটে কৃষিখাতে প্রায় 1.92 লক্ষ কোটি টাকা অর্থ বরাদ্দ করেছেন। তবে 2024 ও 25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেটে দেশের সমস্ত কৃষকের আশা ছিল যে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। অর্থাৎ PM Kisan প্রকল্পে যে দীর্ঘদিন ধরে আপডেট উঠেছিল যে PM Kisan প্রকল্পের আওতায় থাকা দেশের কৃষকদের এবার বার্ষিক 6000-এর বদলে 8000 ও 12,000 টাকা করা হবে। তবে অবশেষে 23শে জুলাই 2024 সালে ভারতীয় বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন লোকসভা অধিবেশনে দেশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন। তবে এই বাজেটে বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ ও পণ্য দ্রব্যের দাম কম, সরবরাহ ক্ষেত্রে সরাসরি ইত্যাদি ক্ষেত্রে ঘোষণা করা হলেও PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে কিছু ঘোষণা করে জানাননি। তবে কৃষিক্ষেত্রে বিভিন্ন গবেষণা ও কৃষি মান উন্নয়নের ক্ষেত্রে প্রায় 1.92 লক্ষ কোটি টাকা বরাদ্দের কথা ঘোষণা করেছেন। তবে PM Kisan প্রকল্পে পুরুষ কৃষকদের বার্ষিক 6000 টাকার বদলে 8000 ও নারী কৃষকদের বার্ষিক 6000 টাকার বদলে 12,000 টাকা দেওয়ার জন্য যে কিছুদিন আগে আপডেট উঠেছিল, তা এই বাজেটে PM Kisan প্রকল্পে কৃষকদের টাকার পরিমাণ বৃদ্ধি করার বিষয়ে কোনো কিছু ঘোষণা করে জানাননি। তো বন্ধুরা, দেশের সমস্ত কৃষক উপভোক্তারাই কিন্তু 2024 ও 25 অর্থবর্ষের যে পূর্ণাঙ্গ বাজেট, সেই বাজেটের জন্য কিন্তু অপেক্ষা করেছিল। কারণ আপনারা কিন্তু অনেকেই আশা করেছিলেন যে PM Kisan প্রকল্পে হয়তো এই বাজেটে অর্থাৎ 2024 ও 25 অর্থবর্ষের পূর্ণাঙ্গ বাজেটে কিন্তু PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। তো আপনাদের অবশেষে সেই দীর্ঘদিনের অপেক্ষার কিন্তু অবসান ঘটল এবং বাজেট পেশ করা হলেও কিন্তু এই বাজেটে PM Kisan প্রকল্পে বার্ষিক 6000 টাকার বদলে 8000 টাকা ও 12,000 টাকা বৃদ্ধি করার বিষয়ে কিন্তু কোনো কিছু ঘোষণা করেননি অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আপনারা অনেকেই আশা করেছিলেন যে এই বাজেটে বর্তমান অর্থমন্ত্রী নির্মলা সীতারামন PM Kisan প্রকল্পে বার্ষিক 6000 টাকার বদলে 8000 ও 12,000 টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করবে। তো অবশেষে 23শে জুলাই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দেশের পূর্ণাঙ্গ বাজেট পেশ করলেও কিন্তু এই বাজেটে PM Kisan প্রকল্পের টাকা বৃদ্ধি করার বিষয়ে কোনো কিছু কিন্তু ঘোষণা করে জানাননি।